নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে দর্শক আমি কিছু কথা বলবো হাইব্রিড সুপারি নিয়ে। যারা বিভিন্ন খান থেকে হাইব্রিড সুপারি চারা সংগ্রহ করছেন বিভিন্ন নার্সারি থেকে, প্রতারকের চক্রে পড়ে বহুদিন হচ্ছে সুপারি হচ্ছে না, রিয়াল জাতটা পান নাই, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আমাদের এখানে কিন্তু বিপুল পরিমাণে হাইব্রিড সুপারি চারা আছে, অরিজিনাল, একটা ন্যাচারাল, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এই যে দেখেন গাছের যে একটা চেহারা আর গঠন, এগুলা কিন্তু পুকুর পাড়ে বা বসত বাড়িতে লাগা যাবে। এগুলা লাগার যে একটা দূরত্ব, দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই 4 ফিট করে দিতে হবে। আমাদের এখানে কিন্তু কয়েকটা জাত আছে, যেমন বার্মা, টেকনাফ, ভিয়েতনামি খাটো জাতের সুপারি এবং আন্দামান সুপারি, এই ধরনের জাতগুলো আছে। বাড়ি টু সুপারি আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে বাড়ি টু সুপারি এবং ভিয়েতনাম সুপারি অনেক বিক্রি করছি, অনেক কাস্টমারের রেজাল্ট হয়েছে, অনেক কাস্টমার কমেন্ট করছে যে ভাই আপনাদের চারা খুব ভালো, খুব ভালো মানের পাইছি। সুপারি বাগান করবেন বা বসত বাড়িতে লাগাবেন, যেগুলো চারার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই সেই চারাগুলো লাগাবেন। ইতিপূর্বে কিন্তু আমরা সারা বাংলাদেশে অরিজিনাল হাইব্রিড সুপারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে আসতেছি। এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যারা বাগান করবেন, আমাদের দক্ষ কর্মী দিয়ে কিন্তু আমরা সারা বাংলাদেশে বাগান করে দেই। তাই এই সুযোগ কাজে লাগিয়ে আপনারা জায়গা ফেলে না থুয়ে যার যে যতটুক জায়গা আছে ততটুকুর মধ্যেই ভালো মানের উন্নত জাতের হাইব্রিড সুপারি চাষ করবেন। এই সুপারিটা অত্যন্ত একটা লাভজনক। এটা কিন্তু বছরে দুইবার হয়, বছরে টোটালি দুইবারে 2500 করে সুপারি পাওয়া যায়। যারা আমাদেরকে বিশ্বাস করেন, অরিজিনাল নার্সারি খুঁজে পাচ্ছেন না, বিভিন্নখানে প্রতারকের চক্করে পড়ে এলোমেলো হয়ে যাচ্ছে, অরিজিনাল জায়গায় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো চারা পাবেন। আর আমাদের এখানে দেশি বিদেশি 800 প্রজাতির চারা আছে। যারা এই ধরনের চারা খুঁজতেছেন, ছাদে লাগাবেন, আম, জাম, কমলা, লেচু, পেয়ারা, এই চারাগুলো আমাদের এখানে হিউজ পরিমাণে আছে। তাই আর দেরি না করে 100% গ্যারান্টি সহকারে আপনারা চলে আসুন আদর্শ মানিক নার্সারিতে। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো এইটুকুই, আগামী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।